ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 ভজ্রকণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসিমান হাদি জাননাতে পারে দিল বজ্রকন্থে বাঁচবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাতে পারে দিলো ইনসাফ ভোরতে কায়েম বিলিয়ে দিলো জীবন স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে কবিশেষর হাদিছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আসে হাদি থাকবেই চিরকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ দেশবাসানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে দেশবাসানোর মিছিলে মিছিলে হাজিরাই বেঁচে রবে ওরা জিনাতার শিকল ভাঙতে হাজিরাই ডেকে যাবে দেশবাসানোর মিছিলে মিছিলে হাজিরাই বেঁচে রবে পরাধীনতা শিকল ভাঙতে হাজিরাইলিয়ে বেচেরাই আমার হাদি থাকবে এই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবে এই চিরকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথা গুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাত পাড়ি দিল বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথা গুলো হাসতে হাসতে উসমান হাত জান্নাত পাড়ি দিল ন্যায় ইনসাফ ভরতে কায়েম বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে চরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ